2024 আইপিএল তো পুরো শেষ হয়ে গেল। 2024 আইপিএলের সেরা একাদশ কেমন হতে পারে সেটা ভিডিওর পরে বলছি, আগে বলি বাংলাদেশের দল কিন্তু ঘোষণা করা হয়েছে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য। টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য বাংলাদেশের দল ঘোষণা করার পর বাংলাদেশের প্লেয়াররা কাপ জেতার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কাপ জেতার বিষয়ে তারা বলেছেন যে, তাওহিদ হৃদয় বলেছেন, ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় গিয়ে ভালো করা, কাপ নেওয়া ভালো করা নয়, কাপ নিতে চাই, এটা কেবল আমি নয়, আমরা সবাই চাই। আর নাজমুল হোসেন শান্ত, বাংলাদেশের যে অধিনায়ক, যার অধিনায়ক হওয়া নিয়ে অনেকে প্রশ্ন তুলছে, সেই শান্ত বলেছে এই বিশ্বকাপে টিম হিসেবে অনেক ভালো ক্রিকেট খেলতে চাই, ভালো জায়গায় যেতে চাই। কাকে অধিনায়ক করবে? এখন হুট করে সাকিবকে অধিনায়ক করা যায় না, লিটনও অধিনায়ক হিসেবে যে নিজেই খেলতে পারে না সে কি অধিনায়ক হবে? শান্ত, এখন শান্ত ছাড়া আর কেউ অধিনায়ক হওয়ার মতো কেউ নেই, এই জন্যই শান্তকে করা হয়েছে। আর মেহেদী হাসান মিরাজকে কেন নেওয়া হয় সেটা বলে দিচ্ছি। মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়নি তার কারণ টি-20-তে খেলার জন্য উপযুক্ত না, সে টি-20-তে সে খেলতে পারে না, ওর জন্য তাকে নেওয়া হয়নি। খেলতে পারে না মানে ওয়ান ডে টেস্টের জন্য ঠিক আছে, সেজন্য শেখ মেহেদীকে নেওয়া হয়েছে। আর ক্যাপ্টেন কাকে বানাবে? তাসকিন সব ম্যাচে ভাইস ক্যাপ্টেন থাকবে না, তাকে নেওয়া হয়েছে মূল কথা সব ম্যাচে তাকে কি না খেলানোর জন্যই নেওয়া হয়েছে। সব ম্যাচে খেলবে না, লাস্ট দুটো ম্যাচে হয়তো খেলতে পারে। আর এমনি এই দল নিয়ে ভালো করতে পারে নাকি বাংলাদেশ, সত্যি কথা বলতে সন্দেহ আছে। তার কারণ ভালো ভালো সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কার মতো টিমের বিরুদ্ধে যখন খেলবে বাংলাদেশের পক্ষে জেতা চাপের হয়ে যাবে, সেমিফাইনাল খুব চাপের। মাহমুদুল্লাহ বলেছেন, আমি আশা করি নাজমুল হোসেন শান্তের যা লিডারশিপ কোয়ালিটি আছে, ইনশাআল্লাহ ও বাংলাদেশের জন্য ভালো করবে। সাকিব আল হাসান বলেছেন, একটা জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারি, এই বিশ্বকাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি। তাওহিদ হৃদয়েরটা বলেছি। মোস্তাফিজুর রহমান বলেছে বা মুস্তাফিজুর রহমান বলেছে, মুস্তাফিজুরই বলে সবাই নাম, অনেকে আবার মোস্তাফিজুর বলে। মুস্তাফিজুর বলেছেন যে আমাদের সঙ্গে থাকুন যাতে আমরা আমাদের আরও ভালো খেলা উপহার দিতে পারি, দেশকে জেতাতে পারি। জাকির আলী বলেছেন, জাকির আলী অনেক প্রত্যেকটা ম্যাচ স্টেপ বাই স্টেপ ভালো পারফরমেন্স করব, জিতবো। তাসকিন আহমেদ বলেছে, আমি খুব বিলিভ করি যে আমাদের দল ডেফিনেটলি সেকেন্ড রাউন্ডে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর তানজিম হাসান সাকিব বলেছে, আমাদের বন্ডিং খুব স্ট্রং, আমরা আশা করি ভালো করব। সৌম্য সরকার বলেছে, একটা ভালো টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারবো, এমনটাই বলেছেন। দেখা যাক এখন বাংলাদেশ কেমন খেলে। আর দুটো রেকর্ডের কথা বলবো। ঋষভ পন্থ, রোহিত শর্মার পর রিয়ান পরাগ তৃতীয় ব্যাটসম্যান হিসেবে আইপিএল সিজনে 4 বা তার নিচে ব্যাটিং করতে নেমে 500 প্লাস রান করেছে। এটা একটা অবিশ্বাস্য রেকর্ড। রোহিত শর্মা এখন ওপেন করে, আগে কিন্তু 4 বা তার পরে এসে ব্যাটিং করতো, তখনই বরঞ্চ ভালো খেলতো, ওপেনার হিসেবে বরঞ্চ ফ্লপ হয়েছে সেরকম। তখন ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতো। আর বেশ কয়েক বছর ধরে তো আইপিএলে সেরকম ভালো খেলতেও পারেনি, ওই জন্য অরেঞ্জ ক্যাপ জিততে পারেনি। আর ইয়ন মর্গান আর ইরফান পাঠান এরা আগে আইপিএল শুরু হওয়ার আগেই বলেছিল যে যেহেতু গৌতম গম্ভীর এসছে, মানে বিশেষ করে ইরফান পাঠান বলেছিল যে গৌতম গম্ভীর যেহেতু এসছে ভালো কিছু আপনার আশা করা যায়। আর ইয়ন মর্গান বলেছিল এবার টেবিল টপার হবে কলকাতা নাইট রাইডার্স শেষ অবধি, শেষ অবধি তাই কিন্তু হয়েছে। মানে ইয়ন মর্গান এমন একজন ব্যক্তি যে কখনো কেকেআরে খারাপ কিছু বলেনি। মানে যখন এক দেড় বছর ক্যাপ্টেন্সি করেছে, দেড় বছর সে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে, খেলতে পারেনি ব্যাটিংয়ে ঠিকই, বাট ভালো ক্যাপ্টেন্সিটা করেছে এবং কেকেআরের প্রশংসা করেছে। অন্য দল যেখানে ভালো খেলতে পারছিল, কলকাতা ভালো খেলতে পারছিল না, সেখানে কলকাতার সমালোচনা করেনি বা বলেছিল যে কলকাতার এই বছরটা ভালো যায়নি, কলকাতা ঘুরে দাঁড়াবে বা ভালো খেলবে। আর এবছর তো আগেই বলেছিল, বলে শ্রেয়াস নাকি খুব ভালো অধিনায়ক, শ্রেয়াসের অধিনায়কত্বের প্রশংসাও করেছিল। তবে ইয়ন মর্গান একটু অন্য ধরনের ক্যাপ্টেন ছিল, মানে একটু অ্যাটাকিং ক্যাপ্টেন, ভালোই ক্যাপ্টেন্সিটা খারাপ করতো না। মানে আর নিয়ে শ্রেয়াস আরও ভালো, শ্রেয়াস আর প্রথম দিকে সেরকম একটা ভালো করছিল না, ডিফেন্ড করার সময় অধিনায়কত্ব ভালো করেছে শ্রেয়াস আয়ার, ক্যাচও ভালো ধরেছে। তবে ফাইনাল সেমিফাইনাল ম্যাচে মানে প্লে অফের ম্যাচগুলোতে ক্যাচ মিস করলে চলবে না। এবার বলবো যে প্লেইং ইলেভেনের কথা, সেরা একাদশ। আর তার আগে একটু বাংলাদেশের একটু জাস্ট অল্প একটু কিছু বলার আছে। বাংলাদেশের এই যে আশা তো অনেকেই করে যে বাংলাদেশ অন্তত একটা কাপ জিতবে, ঠিক আছে, এই জন্য টিম সিলেকশন পড়ার পর অনেক কিছু হয়, কিন্তু বাস্তবে হয় না কেন? প্রথম কথা, না জেতার কারণ হলো মানে কোনো ধারাবাহিকভাবে কোনো প্লেয়ার খেলতে পারে না, বোলিং ভালো হয় না, ফিল্ডিং জঘন্য হয়, তারপরে পাওয়ার প্লেতে রান তুলতে পারে না, সব দিকে সমস্যা। যদি আমি মেনে নিতাম যদি ব্যাটিংটা ভালো হচ্ছে বোলিংটা সমস্যা হচ্ছে, তাহলে বোলিংটা সমস্যার সমাধান করা যেত, ফিল্ডিং ভালো হচ্ছে না ফিল্ডিংয়ের সমস্যার সমাধান করা যেত, বা হয়তো ব্যাটিং ভালো হয় না বোলিংটা খুব ভালো হচ্ছে, ব্যাটিংটা ভালো হচ্ছে না ফিল্ডিংটা ভালো হচ্ছে না, এই দুটো ঠিক করতে হবে, তাহলেও মানা যায়। এবার সব দিকেই যদি গোলমেলে থাকে, মানে না পারে ব্যাটিং, না পারে বোলিং, না পারে পাওয়ার প্লেতে ভালো খেলতে, ডেথ ওভারে রান তুলতে পারে না, তাহলে কী পারে? সেই জন্যই তো কাপ পায় না। যখন এক দুই দিকে ভালো থাকুক, দুই তিন দিকে খারাপ থাকুক, যেদিকে খারাপ থাকবে সেগুলো শুধরে নিতে হবে, যেটা বাংলাদেশের সমস্যা। এই জন্যই বাংলাদেশ ভালো কিছু করতে পারে না, এটাই হলো বাস্তব কথা। এর জন্যই বাংলাদেশের সমর্থকরা আশা করে থাকে। ভারত থেকেও হয়তো অনেকে বাংলাদেশকে সাপোর্ট করে, কিন্তু এখন অনেকে বাংলাদেশকে সাপোর্ট করতে চায় না একটাই কারণে, যখন ভারত ফাইনালে হেরে যায় বা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে যায় তখন বাংলাদেশের লোকেরাই ট্রল করে। অনেকে আছে, সবাই করে না, বেশিরভাগই ট্রল করে। এই জন্যই মানে ভারতের অনেকে সাপোর্ট করতে চায় না বাংলাদেশকে। বাংলাদেশ হারলেও তারা মানে সমর্থন করে না, মানে তাদেরকে ট্রল করে। আগে কিন্তু এটা করতো না, আগে কিন্তু বাংলাদেশও এত ট্রল করতো না। এই রিসেন্টলি দেখা যায় ভারত যখন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হেরে গেল, কী ট্রল, কী ট্রল, অস্ট্রেলিয়াকে তখন সব মানে সাপোর্ট করেছিল। সে সাপোর্ট করতেই পারে, তাই বলে ওরম ট্রল করবে? যারা নিজেরাই সেমিফাইনালে যেতে পারেনি, পরপর 8টা না 9টা ম্যাচ হেরেছিল, তারা আবার কী লোকরে ট্রল করে? তারা মানে অন্য কিছু বলার নেই। তবে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের মতো অত হতাশাজনক পারফরমেন্স এই টিম নিয়ে বাংলাদেশ আমার মনে হয় না করবে বলে। তবে সাউথ আফ্রিকাকে কিরমভাবে টেক্কা দেয় সেটা দেখতে হবে। ওটা মনে হয় টেক্কা দিতে পারবে না, ওই ম্যাচ ধরে নিতে হবে হারবে, বাকি 4টে ম্যাচ জিততে হবে, তাহলে যদি আর নেট রান রেট ভালো। তবে প্রথম এবার ওপেনার কে কাকে খেলাবে সেটা কিন্তু ঠিক করতে হবে, তাকেই প্রথম থেকে খেলাতে হবে, তাহলে ভালো হবে, নাহলে সমস্যা, নাহলে অসুবিধার মধ্যে পড়বে। 2024 আইপিএল তো প্রায় শেষের দিকে, আর জাস্ট কয়েকটা ম্যাচ বাকি রয়েছে, তারপরে কিন্তু প্লে অফের ম্যাচগুলি শুরু হবে, তারপর শেষ আইপিএল। এই শুরু হয়ে পারলো না, এই শেষ হয়ে গেল। এরপরে টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে। তাই এই আইপিএলে মানে যারা যারা ভালো পারফরমেন্স করেছে তাদের নিয়ে একটা টিম বানাবো, টিম বানিয়েছি আমি, সেটাই আর কি এই ভিডিওতে বলবো, আলোচনা করব সেই বিষয় নিয়ে। মানে যে একাদশ, সেরা একাদশ কেমন হতে পারে এইবারের আইপিএলের। ওপেনার হিসেবে থাকবে সুনীল নারিন, থাকবে অপ্রতিরোধ্য সুনীল নারিন, খেলেছে এইবারের আইপিএলে, most valuable player of the tournament হয়েছে। এছাড়া বল হাতেও উইকেট নিয়েছে, ব্যাট হাতেও ভালো করেছে। নারিন ওপেনার হিসেবে থাকবে, তার সাথে ওপেনার হিসেবে থাকবে ফিল সল্ট অথবা ট্র্যাভিস হেড। দুজনেই ভালো খেলেছে, বাট দুজনকে তো একসাথে রাখা যায় না, দুজনের মধ্যে যে কোনো একজনকেই রাখতে হবে। যেহেতু কেকেআরকে যেহেতু আমি সাপোর্ট করি, এই জন্য ফিল সল্টকে আমি রাখার চেষ্টা করবো উইকেট কিপার হিসেবে। ট্র্যাভিস হেডও ভালো খেলেছে যথেষ্ট, দুজনের মধ্যে যে কোনো একজনকে রাখা যেতেই পারে, মানে দুজনেই ভালো খেলেছে। আর বিরাট কোহলি ওপেনে ভালো খেলেছে, বাট ওপেনে এই এদেরকেই আমার সেরা বলে মনে হয়েছে। আর 3 নম্বরে বিরাট কোহলি সেরা, 3 নম্বরে বিরাট কোহলি নামেনি, বাট 3 নম্বরে বিরাট কোহলিকে আমি রাখছি, মানে ভালো ওই ওপেনার হিসেবে তার। আর এরা তো আর ওপেন ছাড়া অন্য জায়গায় খেলে না, বিরাট কোহলি তাও 3 নম্বরে খেলে, সেই জন্য একাদশ যেহেতু একটা বানাতে হবে, এই জন্য বিরাট কোহলি 3 নম্বরে, 4-এ সঞ্জু স্যামসন, 5 নম্বরে হেনরি ক্লাসেন, 6 নম্বরে নিকোলাস পুরান, আর 7 নম্বরে শশাঙ্ক সিং, 8 নম্বরে আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা, শশাঙ্ক সিংকে আমি রেখেছি। রমনদীপ সিং, রিঙ্কু সিং ওদেরকে রাখিনি, ওরা এইবারের আইপিএলে সেরকম পারফরমেন্স করতে পারেনি। রমনদীপ করেছে, বাট রানটা অনেক কম করেছে। রমনদীপকেও রাখা যায় আশুতোষের সাথে, রাখা যেতে পারে, খারাপ না। রমনদীপ বোধহয় একটু কম রান করেছে, আশুতোষ বোধহয় একটু কম বেশি রান করেছে, আর শশাঙ্ক সিং 300-র কাছাকাছি রান করেছে। শশাঙ্ক সিংকে ওর জন্য রেখেছি। পুরান তো বললাম। তারপর বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা অথবা টি নটরাজন। টি নটরাজন আবার রাখা যেতে পারে, আবার হর্ষিত রানাকেও রাখা যেতে পারে। তবে টি নটরাজনই বেস্ট বোলার হর্ষিত রানার থেকে। তবে হর্ষিত রানাও খুব একটা খারাপ খেলেনি। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রেখেছি আমি মুকেশ কুমার আর তুষার দেশপান্ডেকে, এদের দুজনের মধ্যে যে কোনো একজন। তুষার দেশপান্ডেও ভালো বল করেছে, মুকেশ কুমার, তবে তুষার দেশপান্ডে মারটা কম খেয়েছে, মারটা কম খেয়েছে, এই জন্য আমি তুষার দেশপান্ডেকে সেরা বলবো মুকেশের থেকে। মুকেশ প্রচণ্ড মার খায়, মানে মাথা মাথা ঘুরে যায়, এত মার খায়। তবে ইকোনমিটা কিন্তু একটু বেশি, উইকেট পেলেও উইকেট পায়, মার খায়, কিন্তু মাঝে মাঝে উইকেট নিয়ে নেয়, এটাই হলো ব্যাপার। আর তুষার দেশপান্ডে মার কম খেলেও মাঝে মাঝে উইকেট পায় না। আগের বার আবার মার বেশি খেয়েছিল, উইকেটও বেশি পেয়েছিল। এই হলো আমার একাদশ। ক্যাপ্টেন হিসেবে থাকবে, উইকেট কিপার হিসেবে থাকবে অবশ্যই সঞ্জু স্যামসন ক্যাপ্টেন। এবারের আইপিএল আমার সেরা লেগেছে সঞ্জু স্যামসনের ক্যাপ্টেন্সি। শ্রেয়াস আয়ার বা কেএল রাহুল, কেএল রাহুলেরটা ডিফেন্স প্রথম দিকে ভালো হচ্ছিলো, পরে বাট ভালো হয়নি। শ্রেয়াস আয়ার প্রথম দিকে কীরকম যেন করছিল, পরের দিকে যথেষ্ট ভালো করেছে, রান ডিফেন্ড করার সময় দারুণ ক্যাপ্টেন্সি করেছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ারেরটা সঞ্জুর থেকে ভালো লাগেনি, সঞ্জুরটা বেটার লেগেছে আমার।
আর ফিল সল্ট নারিনকে বললাম তো রেখেছি কেন, মানে অপ্রতিরোধ্য ওপেনিং জুটি। আর ফাফ ডুপ্লেসিকে রাখিনি, ফাফ ডুপ্লেসির এই মরশুম বাজে গেছে। আর হ্যাঁ, ঋতুরাজ গাইকোয়াড় রয়েছে, কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় আমার মনে হয় না ফিল সল্ট বা নারিনের কাছে আসবে, কেন ওরা যা মেরে শুরু করেছে বা ওরা যে ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছে সেটা কখনোই ঋতুরাজ গাইকোয়াড় ধরে খেলেছে, বাট অনেকে এর বাইরেও ভালো খেলেছে, কিন্তু একাদশে রাখতে পারলাম না, কতজনকে রাখবো, কেন 11 জনের টিম যেহেতু বানাতে হবে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি দরকার হয় শিবম দুবেকে এই দলে নামানো যেতে পারে। হ্যাঁ, কেন যদি তুষার দেশপান্ডে, মুকেশ কুমার আমার বোলিং না লাগে ইম্প্যাক্ট, এর থেকেও ভালো টিম হতে পারে আরও বিভিন্ন রকম। যদি পুরো রানের বিচারে ধরা হয় সেক্ষেত্রে কিন্তু ফিল সল্ট বা নারিন এরা কিন্তু সুযোগ পায় না, সেক্ষেত্রে আবার ট্র্যাভিস হেড চলে আসে বিরাট কোহলির সাথে ওপেন, হ্যাঁ, তারপরে 3 নম্বরে সঞ্জু স্যামসন, 4-এ রিয়ান পরাগ, রানের ভিত্তিতে যদি হয়। আর কোথায় কে ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছে সেই ভিত্তিতে যদি হয় সেক্ষেত্রে এটা। আর বিদেশি বোলারের থেকে আমি মনে করি এবারে দেশি বোলাররা ভালো বল করেছে, বিদেশি বোলাররা সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। তার কারণ বিদেশি বোলাররা কীরকম যেন পারফরমেন্স করেছে। ট্রেন্ট বোল্ট একমাত্র দেখলাম মোটামুটি ভালো করেছে, মিচেল স্টার্ক সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, রাবাদা পারফরমেন্স করতে পারেনি, জেরাল্ড কটসে করতে পারেনি, আর প্যাট কামিন্স করেছে, বাট আমি প্লেইং ইলেভেনে রাখিনি কেন অতটা ইম্প্যাক্টফুল কিছু করতে পারেনি, অতটা যে আসার সাথে সাথে উইকেট নিয়ে নিচ্ছে। আমি দেশি প্লেয়ারদেরই রেখেছি। আর চাহালকে আমি একাদশে রাখতে পারতাম, বরুণ চক্রবর্তী এবার অপ্রতিরোধ্য বোলিং করেছে, চাহালের থেকে বেটার বোলিং করেছে, হয়তো উইকেট হয়তো বেশি নিচ্ছিল প্রথম দিকে, এখন বোধহয় বেশি উইকেট বোধহয় বরুণ চক্রবর্তী নিয়েছে। বরুণ চক্রবর্তী ইম্প্যাক্টফুল মানে বোলিং করেছে এবার। চাহাল অবশ্যই সেরা বোলার, বরুণের থেকে অনেক ভালো, বাট একাদশে যেহেতু রাখতে হবে সেরা, ওই জন্য বরুণ চক্রবর্তীকেই রেখেছি। এই হলো টিম। টিমটা কেমন লাগলো এবার তোমাদের পছন্দ মতো একটা টিম বানাও, যেটা এইবারের আইপিএলে মানে সেরা একাদশ আর কি, সেটাই। এই গেল এই কথা। এবার একটু খেলার আপডেট দেবো, সেটা হলো ইন্ডিয়ান টিমের খেলার আপডেট। আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য হরমনপ্রীত কৌর, ভারতের মহিলা ক্রিকেটার, সে 4টে দলকে বেছে নিয়েছেন, সেরা 4টি দলকে India, Australia, England আর সাউথ আফ্রিকা। আর রোহিত শর্মা বলেছেন দক্ষিণ আফ্রিকা আরও কঠিন এবং চ্যালেঞ্জিং, এটি পেসি বাউন্স পিচ থেকে অনেক কিছু আচরণ করে, এমনটাই বলেছেন। আর ক্রিকেটে আসলে আমাকে মানসিকভাবে অনেক শক্তিশালী করেছে, এই খেলার জন্য আপনাকে মানসিকভাবে খুব শক্তিশালী হতে হবে, কারণ আপনাকে আপনার কেরিয়ারে অনেক কিছু মোকাবিলা করতে হবে। যখন আমি আমার ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব গ্রহণ করি তখন আমি চেয়েছিলাম যে প্রত্যেকে একদিকে ড্রাইভ করুক, যেমন টিম স্পোর্টসে করা উচিত। এটি ব্যক্তিগত মাইলফলক বা ব্যক্তিগত পরিসংখ্যান এবং লক্ষ্যগুলির বিষয় নয়, আমাদের সকল 11 জনকে একসাথে ট্রফি জিততে হবে। এই জন্যই তারা দল হিসেবে ভালো খেলতে পেরেছিল। তারপরে তো সে ফাইনালে যে কাপ পায়নি সেটা আলাদা বিষয়। আর দেশের হয়ে অধিনায়কত্ব করা, এছাড়া রোহিত শর্মা বলেছে দেশের হয়ে অধিনায়কত্ব করা আমার কাছে সবথেকে বড় সম্মান।
আমি কখনোই যে ভাবিনি আমি একদিন ভারতীয় দলের অধিনায়ক হব। হ্যাঁ, লোকেরা বলে ভালো মানুষের সাথে ভালো জিনিস ঘটে। আমি আমার জীবনে উত্থান পতনের চেয়ে বেশি পতন দেখেছি। আমি আজ যে ধরনের মানুষ হয়ে উঠেছি তাতেই উত্থান পতনের প্রভাব রয়েছে। যাত্রাটি দুর্দান্ত ছিল, এটি 17 বছর হয়ে গেছে। আশা করি আরও কয়েক বছর খেলব, বিশ্ব ক্রিকেটে প্রভাব ফেলতে পারবো। ক্রিকেট আমার ভালোবাসা এবং আমার প্যাশন। আমি আজ যা কিছু, আজ আমি যেরকম, আমার পরিবার বন্ধুদের কাছে আমি যেরকম, এর প্রধান কারণ আমি আমার অতীতে যা দেখেছি, আমি আমার খারাপ সময়ে যা দেখেছি, এটি আমাকে আলাদাভাবে ক্রিকেট খেলতে সাহায্য করেছে, ভিন্ন ব্যক্তিতে পরিণত করেছে। আমি ব্যাট করতে যাওয়ার আগে ডেল স্টেনের বোলিংয়ের ভিডিও 100 বার দেখেছিলাম। তিনি একজন কিংবদন্তি এবং তিনি যা অর্জন করেছেন তা দুর্দান্ত। এমনকি আমি যখন তার বিরুদ্ধে বিশাল সাফল্য পেয়েছি, কিন্তু আমি আমার ব্যাটেল উপভোগ করেছি। একসময় যখন ওয়ান ডে সিরিজে ডেল স্টেইন, মানে সাউথ আফ্রিকা এসেছিলো ভারতে খেলতে ওয়ান ডে সিরিজ, সেখানে ডেল স্টেইন বল করছিলো আর রোহিত শর্মা খেলছিল, সেখানে বলই ব্যাটে লাগাতে পারছিল না, এত ভালো বল করছিল ডেল স্টেইন। ডেল স্টেইন অন্যতম একজন সেরা বোলার ছিল। নাহলে কি 4-5 বছর ধরে 1 নম্বর পজিশনে থাকে, 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত টানা 1 নম্বরে ছিল, মানে অবিশ্বাস্য একজন বোলার ছিল ডেল স্টেইন। আইপিএলে ভালো করতে পারেনি সেটা ব্যাপার আলাদা, আইপিএলে বাজে বল করলে তো সে খারাপ বোলার হয়ে যায় না, মানে আন্তর্জাতিক ক্রিকেটে অনেক সাকসেসফুল, অনেক ভালো করেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এরপর আবার সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ আসছে, সে টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়েও ভিডিও করার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব, পুরো টানা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এবারের আইপিএলটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সামনে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য কোন চার দলকে সেরা মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। প্রতিবারই মানে যে টিমকে আমরা প্রেডিক্ট করি না যে এই টিম উঠতে পারবে সেমিফাইনালে, সে টিম কিন্তু হুট করে উঠে যায়। এইবার ওরকম হয় নাকি সেটা দেখতে হবে, মানে টি-20 ওয়ার্ল্ড কাপের কথা বলছি।